এখন আমরা দুই নং অঙ্কের সমাধান করব। তাহলে দুই নং অঙ্কের ডাক দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এই four by two x plus one এই বাম পাশের অংশ যা আছে হুবহু তাই রেখে দিতে হবে, সমান এই পঁচিশকে আমরা এখন ভাঙবো। তাহলে পঁচিশকে কি করব, এখানে ten by five x plus four plus fifteen by five x plus four. এখন ডান পাশে ten by five x plus ফোরকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যাব এবং বাম পাশে nine by three x plus টুকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব। তাহলে four by two x plus one minus ten by five x plus four সমান fifteen by five x plus four minus nine by three x plus two. এখন আমরা লসাগু করবো। লসাগু করার জন্য কী করতে হবে, এই নিচের হর দুটো লসাগু, তাহলে two x plus one two x plus one into five x plus four. তাহলে এখানে নিয়ম হলো হর দ্বারা লসাগে ভাগ, ভাগফল দ্বারা লবের গুণন। তাহলে এখানে টু এক্স প্লাস ওয়ান আছে, টু এক্স প্লাস ওয়ান দ্বারা এই লসাগে ভাগ করলে টু এক্স প্লাস ওয়ান চলে যাবে, থাকবে ফাইভ এক্স প্লাস ফোর। এই ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা ফোরকে গুণ করতে হবে, তাহলে four into five x plus four minus এখানে ফাইভ এক্স প্লাস ফোর আছে, ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা এই লসাগে ভাগ করলে ফাইভ এক্স প্লাস ফোর চলে যাবে, থাকবে টু এক্স প্লাস ওয়ান। তাহলে ten into two x plus one. একইভাবে ডান পাশেও কাজ করতে হবে, তাহলে five x plus four into three x plus two. তাহলে হর দুটি লসাগু নির্ণয় করলাম। তাহলে এখানে আছে ফাইভ এক্স প্লাস ফোর, তাহলে হর দ্বারা লসাগু ভাগ করলে ফাইভ এক্স প্লাস ফোর চলে যাবে, থাকবে থ্রি এক্স প্লাস টু। এই থ্রি এক্স প্লাস টু দ্বারা লবকে গুণ করতে হবে, তাহলে fifteen into three x plus two minus, তাহলে এখানে three x plus two, three x plus two দ্বারা এই লসাগু ভাগ করলে থ্রি এক্স প্লাস টু চলে যাবে, থাকবে ফাইভ এক্স প্লাস ফোর। এখন ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা নাইনকে গুণ করতে হবে, তাহলে nine into five x plus four. আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এখানে ফাইভ এক্স প্লাস ফোর আছে, এখানেও ফাইভ এক্স প্লাস ফোর আছে, তাহলে হর দুই জায়গায় যেহেতু মিল আছে তাহলে বাদ, তাহলে two x plus one equal three x plus two. এখন আমাদের নিচের কাজ শেষ, এখন উপরে কাজ করতে হবে, এই ফোর দ্বারা ফাইভ এক্স গুণ করতে হবে, তাহলে ফোর এবং ফাইভ গুণ করলে twenty x plus sixteen minus ten দ্বারা টু এক্স গুণ করলে হবে টোয়েন্টি এক্স প্লাসে মাইনাসে মাইনাস টেন দ্বারা ওয়ানকে গুণ করলে টেন। এই ফিফটিন দ্বারা থ্রি এক্সকে গুণ করলে হবে ফোরটি ফাইভ এক্স প্লাস এই ফিফটিন দ্বারা টুকে গুণ করলে হবে থার্টি মাইনাস এই নাইন দ্বারা ফাইভ এক্সকে গুণ করলে হবে ফোরটি ফাইভ এক্স প্লাসে মাইনাসে মাইনাস নাইন দ্বারা ফোরকে গুণ করলে হবে থার্টি সিক্স।
বা এখন টোয়েন্টি এক্স মাইনাস টোয়েন্টি চলে যাবে, সিক্সটিন থেকে টেন বাদ দিলে থাকবে সিক্স, আর হর হিসেবে থাকবে টু এক্স প্লাস ওয়ান সমান ফোরটি ফাইভ এক্স আর মাইনাস ফোরটি ফাইভ চলে গেল। এখন থার্টি থেকে মাইনাস থার্টি সিক্স বিয়োগ করলে থাকবে minus six, three x plus two. এখানে লবে সিক্স রয়েছে, এখানে মাইনাস সিক্স রয়েছে, তাহলে আমরা উভয় পক্ষে সিক্স সিক্স একই আছে, সিক্স সিক্স বাদ, তাহলে থাকবে one by two x plus one সমান minus one by three x plus two. এখন আমরা আর গুণ করব, থ্রি এক্স প্লাস টু দ্বারা ওয়ানকে গুণ করব, তাহলে থাকবে থ্রি এক্স প্লাস টু সমান এই টু এক্স প্লাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করব, মাইনাস ওয়ানকে গুণ করলে হবে minus two x minus one. আচ্ছা, এখন আমাদের এই মাইনাস টু এক্সকে ডান পাশে বাম পাশে নিয়ে আসবো, বা থ্রি এক্স তাহলে প্লাস টু এক্স হয়ে গেল, মাইনাস ওয়ান ডান পাশে রাখলাম, এবং প্লাস টু বাম পাশ থেকে ডান পাশে গেলে মাইনাস টু হয়ে যাবে। তো থ্রি এক্স আর টু এক্স যোগ করলে হবে ফাইভ এক্স সমান মাইনাস ওয়ান মাইনাস টু যোগ করলে হবে মাইনাস থ্রি, বা এক্স সমান মাইনাস থ্রি বাই ফাইভ, কারণ এখানে ফাইভ এক্স সঙ্গে গুণ অবস্থায় আছে, বাম পাশ থেকে গুণ থাকলে ডান পাশে ভাগ হয়ে যায়। তো সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস থ্রি বাই ফাইভ।